বাচ্চাদের অরিজিনাল মার্সিডিজ বেঞ্জ নিয়ে আসছি, একদম রিয়েল লোগো দেওয়া আছে। এটা আপনি মাটিতে, টাইসে, ফ্লোরে সবে চালাতে পারবেন। অরিজিনাল রাবারের চাকা। এটা আপনার কোয়ালিটিটা অনেক ভালো। একশো পঞ্চাশ কেজি ওয়েট নিয়ে চলবে, একশো বিশ কেজি। বাচ্চা যত দুস্থ ভাঙতে পারবে না, অনেক স্ট্রং গাড়ি, কোয়ালিটিটা অনেক ভালো। আবার বাচ্চা যদি ছোট হয় চাইলে আপনি রিমোটে চালাতে পারবেন। আবার দুই সাইড আপনার লুকিং গ্লাসের ব্যবস্থা আছে, দেখেন কত সুন্দর। আর এটা আপনি একশো আশি কেজি ওয়েট নিয়ে আমি আপনার প্রুফ দেখা দিচ্ছি, দেন আমি আপনি নিজে চালাই একটু দেখেন, অনেক হেভি ক্যাটাগরি গাড়ি। এই দেখেন অস্থির গাড়ি। এই বসলেন না, বসে জাস্ট খালি সুইচটা অন করে দিবেন, এখন আমাকে নিয়ে গাড়ি চলবে। অনেক হেভি ক্যাটাগরি গাড়ি, অরিজিনাল মার্সিডিজ ব্র্যান্ডের। আর ব্যাগে দিবেন, ব্যাগে চলে আসবে। এই দেন ব্যাগে দিলাম তো ব্যাগে চলে যাবে। এই দেন ব্যাগে দিলে আবার ব্যাগে চলে আসবে, একদম বাড়িতে নামতে হবে না। খুব সুন্দর পার্কিং করে আবার চলে আসতে পারবো। অনেক হেভি ক্যাটাগরি অরিজিনাল মার্সিডিজ ব্র্যান্ডের। বাচ্চা যত লাফালাফি করুক গাড়ি ভাঙার কোনো অপশন দেওয়া নেই। আবার রিমোট আছে, চাইলে আপনি রিমোটও চালাতে পারবেন। দুই সাইডে লুকিং গ্লাস দেওয়া আছে, আর আপনার memory card, pen drive use করার অপশন দেওয়া আছে। গাড়ির কোয়ালিটিটা অনেক বেস্ট, আর hundred percent Deco paint colour, যেটা একদম রিয়েল গাড়ির অপশনে থাকে সেম অপশন দেওয়া আছে। হরেন, মিউজিক সব আছে দেখেন। আর চাকাগুলো আপনার অরিজিনাল রাবারের চাকা, রিয়েল গাড়ি যেরকম চাকা হয় সেম টু সেম রাবারের চাকা। আর বাচ্চা যত দুস্থ গাড়ি ভাঙতে পারবে না, যত দূর আসা পাবেন গাড়ি ভাঙার কোনো অপশন দেওয়া নেই। একদম অস্থির আর অস্থির কালার একটা ডোকো পেন্ট কালার। গাড়ির মডেল নম্বরটা হলো পেয়ে ডাবল ওয়ান ডাবল এইট। অস্থির একটা কালার। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল কি আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, আমরা ডিসকাউন্ট দিচ্ছি একদম হোলসেল প্রাইস মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি অর্ডার করে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করার জন্য হচ্ছে এক থেকে দুই হাজার টাকা দিবেন, আর মাল ঘরে বসে পাওয়ার পরে বাকি টাকা দিবেন। অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা কালার হবে রেড কালার, একটি কালার থাকবে, কালার একটাই। গাড়ির কোয়ালিটি অনেক ভালো ভাই। অনলি আপনার বত্রিশ হাজার পাঁচশো টাকা।